স্বাগত। সপ্তাহে 3 দিন এই জাতীয় খাবার তোমরা যদি সকালে খাও, তোমাদের শারীরিক উন্নতির সঙ্গে সঙ্গে তোমাদের ভুঁড়ি কমে যাবে, যে প্রতিনিয়ত খাওয়ার এই ইচ্ছাটা কমে যাবে, তার ফলে শরীরে মেদ কমে যাবে। গাজর, শসা কুচি, টমেটো কুচি, মুগ কড়াই সেদ্ধ, ভুট্টা সেদ্ধ, কিছুটা ছোলা কড়াই, বাদাম, একটু লেবু আর একটু জিরে গুঁড়ো, একটু সামান্য সল্ট, বিট লবণ। অসাধারণ খেতে লাগবে, প্লাস শরীরের পক্ষে খুব সুন্দর হবে। তোমরা এক মাস খেয়ে দেখো, জাস্ট অসম। মানে শরীরের উন্নতির সঙ্গে সঙ্গে শরীর যে দুর্বলতা কেটে যাবে। সপ্তাহে ডিম সেদ্ধ এর সঙ্গে দুটো রাখবে বাস, বা একটা করে, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন 4 দিন খাবে, অসাধারণ ফলাফল। তোমরা জাস্ট করে দেখো, যদি ভালো না হয় আমাকে তোমরা বলবে। জাস্ট করে দেখো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর্টিস্ট ফেসবুকে আপনাদের স্বাগত। সপ্তাহে 3 দিন এই জাতীয় খাবার তোমরা যদি সকালে খাও, তোমাদের শারীরিক উন্নতির সঙ্গে সঙ্গে তোমাদের ভুঁড়ি কমে যাবে, যে প্রতিনিয়ত খাওয়ার এই ইচ্ছাটা কমে যাবে, তার ফলে শরীরে মেদ কমে যাবে। গাজর, শসা কুচি, টমেটো কুচি, মুগ কড়াই সেদ্ধ, ভুট্টা সেদ্ধ, কিছুটা ছোলা কড়াই, বাদাম, একটু লেবু আর একটু জিরে গুঁড়ো, একটু সামান্য সল্ট, বিট লবণ। অসাধারণ খেতে লাগবে, প্লাস শরীরের পক্ষে খুব সুন্দর হবে। তোমরা এক মাস খেয়ে দেখো, জাস্ট অসম। মানে শরীরের উন্নতির সঙ্গে সঙ্গে শরীর যে দুর্বলতা কেটে যাবে। সপ্তাহে ডিম সেদ্ধ এর সঙ্গে দুটো রাখবে বাস, বা একটা করে, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন 4 দিন খাবে, অসাধারণ ফলাফল। তোমরা জাস্ট করে দেখো, যদি ভালো না হয় আমাকে তোমরা বলবে। জাস্ট করে দেখো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।